ফেসবুকে অনেক কিছুই সার্চ করে থাকি, বিভিন্ন ধরনের কথা সার্চ করে থাকি বা অনেক আইডি সার্চ করে থাকি। তো ওইগুলো আমরা ডিলিট করি না, এগুলো থেকে যায়। পরবর্তীতে আমরা যদি সার্চ করি তাহলে আমাদের এখানে দেখা যায়। তো কিভাবে একসাথে সবগুলো আপনি ডিলিট করে দিবেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাইতেছি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। প্রথমে চলে যাবো আমরা ফেসবুকে। ফেসবুকে গেলে আমরা প্রোফাইলে ক্লিক করব। তো এখানে একটা দেখতেছেন সেটিংস অপশন, সেটিং অপশনে ক্লিক করব, সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো আমরা চলে যাব একদম নিচে, নিচে একটা অপশন দেখতে পাবেন অ্যাক্টিভিটি লোগো। তো এখানে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা লগ ইন ইনফরমেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা সিম্পলভাবে দেখবেন search a history of your search on Facebook. তো এখানে আপনি স্যাম্পল ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা অপশন দেখতে পাবেন your search history. এখানে আমি ক্লিক করে দিলাম। তো আমি যত সার্চ দিয়েছি কাল পরশু সমস্ত এখানে চলে আসছে। তো আমি একটা ক্লিন সার্চ করে দেবো। ক্লিন সার্চ করে দিলে আমার সম্পূর্ণ সব কিছু ক্লিন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার এটা সবগুলো চার্জ ক্লিন হয়ে গেছে।